আল্লাহ নবী কলেমা প্রচারে বেরিয়ে পড়েছেন। আল্লাহ নবী কলেমা প্রচারে বেরিয়ে পড়েছেন। ওই রকম সময় আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা আল্লাহ নবীর গার্জেন আবু তালেবের কাছে আসলো। আবু তালেবের কাছে এসে তারা প্রস্তাব দিল, ও আবু তালেব, তুমি তোমার ভাইপোকে বলো না, তোমার ভাইপো যদি মক্কার নেতা হতে চায় আমরা তাকে নেতা বানিয়ে দেব। তোমার ভাইপো যদি মক্কার সবচেয়ে বড় ধনী হতে চায় আমরা তাকে ধনী বানিয়ে দেব। তোমার ভাইপো যদি মক্কার সবচেয়ে সুন্দরী নারী পেতে চায় আমরা তাকে সুন্দরী নারী দিয়ে দেব। তবে শর্ত হলো একটা, কলেমা প্রচারটা যেন না করে। ও আবু তালেব, তোমার ভাইপো আমাদের দেওয়া দাবি মেনে নি কলেমা প্রচার বন্ধ করে তো ভালো, এরপরেও যদি কলেমা প্রচার বন্ধ না করে আমরা তোমাকে হুঁশিয়ারি করছি, আজকের থেকে তুমি তোমার ভাইপোকে আর আশ্রয় দিতে পারবে না। এরপরেও যদি তুমি তোমার ভাইপোকে আশ্রয় দাও আমরা তোমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। আবু তালেব কাবার মোতাওয়াল্লি ঠিকই, হাশিম বংশের নেতা ঠিকই, কিন্তু সমাজ বলে একটা কথা আছে না বাবা? সমাজের টোটাল লোক যদি একদিকে যায় আর নেতা যদি আর একদিকে থাকে, ও নেতার নেতৃত্ব চলবে? আবু তালেব এখন উভয় সংকটে। কিসের কারণে? আল্লাহ রসুলকে আশ্রয় দেওয়ার কারণে। আবু তালেব উভয় সংকটে, কি করি? যদি ভাইপো এদের দাবি মেনে না নেয় আর তারপরে যদি আমি ভাইপোকে জায়গা দিই, ওরা তো আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। আমি বৃদ্ধা হয়ে গিয়েছি, আমি বুড়ো হয়ে গিয়েছি, আমি তো এই যুদ্ধের মোকাবেলা করতে পারবো না। ওরা আবু তালেবকে হুইপ জারি করে বাড়িতে গিয়ে অঙ্ক কষছে, আবু তালেবকে যা বলে এসেছি সিদ্ধান্ত একটা নিতে হবে। আহা, আল্লাহ নবী কলেমা প্রচার করে বাড়ি ফিরলেন। আবু তালেব আমার নবীকে একটি নির্জন কক্ষে ডেকে নিয়ে বললেন, বাবা মুহাম্মদ, তোমার জন্য খুশির সংবাদ। আল্লাহ নবী বললেন, চাচা যান, কি খুশির সংবাদ? আবু তালেব বলে, বাবা, মক্কার বিশিষ্ট ব্যক্তিরা আমায় বলে গেল, তুমি যদি মক্কার নেতা হতে চাও তারা তোমায় নেতা বানিয়ে দেবে, ধনী হতে চাইলে ধনী বানিয়ে দেবে, সুন্দরী নারী চাইলে নারী দেবে, তবে শর্ত হলো বাবা, কলেমা প্রচারটা করা যাবে না। আল্লাহ নবী ওই দিন বলেছিলেন, ও আমার চাচা যান, আপনি ওদেরকে বলে দিন, যদি ওদের দ্বারাতে সম্ভব নয়, ওরা যদি আমার এক হাতে আসমানের চাঁদ এনে দেয়, অপর হাতে যদি আসমানের সূর্য এনে দেয়, এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে যদি আসমানের সূর্য এনে দেয়, তথাপিও মোহাম্মদ আল্লাহর দেওয়া দায়িত্ব কলেমা প্রচারটা বন্ধ করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। এক হাতে আসমানের চাঁদ, অপর হাতে আসমানের সূর্য। আবু তালেব বললেন, বাবা, তুমি যদি তোমার জায়গা থেকে সরে না আসো, তাহলে মনে হয় আজকের থেকে আমি তোমাকে আর আশ্রয় দিতে পারবো না। কারণ এরপরে যদি আমি তোমাকে আশ্রয় দিই, ওরা আমার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবে। বাবা, আমি দুর্বল হয়ে গিয়েছি, বৃদ্ধা হয়ে গিয়েছি, আমাকে বৃদ্ধা বয়সে তুমি যুদ্ধের মোকাবেলায় নিয়ে যেও না। বাবা, মনে হয় আজকের থেকে আমি তোমাকে আর আশ্রয় দিতে পারবো না। একটা জিনিস জানবেন, ন্যায় ও সত্যের উপরে দাঁড়িয়ে থাকাটা সহজ না কঠিন? বলুন, বলুন। ন্যায় ও সত্যের উপরে দাঁড়িয়ে থাকাটা খুব কঠিন। এবং ন্যায় ও সত্যের উপরে দাঁড়িয়ে থাকতে গেলে আপনার পাশ থেকে সব সরে যেতে পারে। আপনার পিতা, আপনার মাতা, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়ে, বন্ধু বান্ধব সব পালাতে পারে। এরপরে যখন আপনি ন্যায় ও সত্যের উপরে মজবুতির সঙ্গে দাঁড়িয়ে থাকবেন, ওই সময় আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে রহমত নাজিল হবে। একটু জোরে বলুন, আরো মহব্বতের সঙ্গে বলুন। আল্লাহ নবী ওই দিনে কেঁদে ফেলেছিলেন। আল্লাহ নবী কাঁদতে কাঁদতে বলেছিলেন, চাচা যান, চাচা যান, আমি মায়ের পেটে থাকাকালীন আব্বাকে হারালাম, 6 বছর বয়সে মাকে হারালাম, 8 বছর বয়সে দাদুকে হারালাম, সেখান থেকে আপনার তত্ত্বাবধানে ছিলাম। চাচা যান, সারাদিন মক্কার মানুষেরা আমায় কত গালি দেয়, সারাদিন মক্কার মানুষেরা আমায় কত দুচ্ছাই করে, সারাদিন মক্কার মানুষেরা আমায় কত গালিগালাজ করে। ও আমার চাচা যান, আমি যখন সারাদিন পরে আপনার কাছে ফিরে আসি, আপনি আমাকে একবার মোহাম্মদ বলে ডাকার সঙ্গে সঙ্গে সারাদিনের কষ্ট নিবারণ হয়ে যায়, সারাদিনের কষ্ট মুছে যায়। ও আমার চাচা যান, আজকে যদি আপনি আমাকে আশ্রয় না দেন, জায়গা না দেন, আমি মোহাম্মদ এটি জানবো পৃথিবীর জমিনে মোহাম্মদের আহা বলার মতো কেউ নাই, পৃথিবীর জমিনে মোহাম্মদের পাশে দাঁড়ানোর মতো কেউ নাই, পৃথিবীর জমিনে মোহাম্মদের চোখের পানি দেখার মতো কেউ নাই। ও আমার চাচা যান, আপনি আমাকে আশ্রয় দেবেন কিনা ওটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তবে আপনি আমাকে আশ্রয় দেন আর না দেন, আমি মোহাম্মদ আল্লাহর দেওয়া দায়িত্ব, আমি কলেমা প্রচারটা বন্ধ করতে পারবো না। বলুন সুবহানাল্লাহ। এতদিন জানতাম আমার পাশে কেউ থাক, থাক আর না থাক, আমার চাচা ছিল। আজকের থেকে জানবো আমার কেউ নেই। আল্লাহ রসুল যখন এই কথাটি বললেন, আবু তালেব কেঁদে ফেললেন। যতই হোক ভাইপো তো, চাচা ভাইপোর ভিতরে একটা আন্তরিক টান, একটা ভালোবাসা, মহব্বত থাকে না, থাকে না? আবু তালেব কেঁদে ফেলেছে। আবু তালেব কাঁদতে কাঁদতে বলেছিলেন, বাবা মুহাম্মদ, কষ্ট নিও না বাবা, দুঃখ নিও না বাবা, রোনাজারি করো না বাবা, যাও, আমি তোমায় হুকুম দিয়ে দিলাম, যেথায় তোমার ইচ্ছা সেথায় তুমি কলেমা প্রচার করো, যেথায় তোমার ইচ্ছা সেথায় তুমি কলেমার দাওয়াত দাও। আবু তালেব যতদিন পৃথিবীতে জীবিত আছে, দেখে নিতে চায় মক্কার কোন শক্তি মুহাম্মদকে ক্ষতি করতে পারে। ওই দিনে বিশ্ব নবী কান্না ভরা চোখে হেসে ফেলেছিলেন। আজকের থেকে তোমাকে খোলা অর্ডার দিলাম। শত বাধা উপেক্ষা করেও তিনি মূল জায়গা থেকে দূরে সরে গেছেন। বাবা, তাহলে নবীর উম্মাত হিসাবে নবীর ওই আদর্শটা, ওই চরিত্রটা অ্যাজ এ উম্মাত হিসাবে আমার মধ্যে থাকার দরকার আছে না নেই? সেই আদর্শ, সেই চরিত্র আমাদের ভিতরে কতটা আছে বাবা? হ্যাঁ, কিন্তু আমরা নবীর ভালোবাসার দাবিদার। আল্লাহ পাক কোরআন শরীফের ভিতরে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
একটু বলুন না আল্লাহু আকবার। আপনাদের কষ্ট হচ্ছে না তো? আর একটু জবান খুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হাবিব তুমি আমার বান্দাদের বলে দাও, তারা যদি আমাকে পেতে চায়, আমার সঙ্গে মহব্বত স্থাপন করতে চায়, তাহলে তাদের সর্বপ্রথম কাজ হবে ফাত্তাবিউনি, তারা যেন আগে তোমার ইত্তেবা অনুসরণ করে, তোমার তাবেদারি করে। তোমার তাবেদারি করলে তারা আমাকে পেয়ে যাবে, আর আমি আল্লাহ খুশি হয়ে তাদের জীবনের সমূহ গুনাহগুলোকে মাফ করে দেব। আর একটু মহব্বতের সঙ্গে।